এটা কিসের স্বাধীন দেশ? এটা ডবল স্বাধীন হলো না তিন ডবল স্বাধীন হবে বাংলাদেশ? এটা এক মুঠ ভাত নাই পেটের মধ্যে, এক মুঠ ভাত নাই, এই পেটে এক মুঠ ভাত নাই। এটা কিসের বাংলাদেশ বলেন, আপনারা বলেন। হ্যাঁ, পেটে এক মুঠ ভাত নাই এবং সকাল থেকে অনাহারে গাড়ি চালাচ্ছি। চলেন না, আবার চলেন, চলেন, আবার চলেন, আমাকে চালাচ্ছি কিনা আমাকে চলেন। বিষ খেয়ে মারা যেতে হবে, বিষ খেয়ে। এটা স্বাধীন বাংলা কলঙ্ক হয়ে গেছে। হ্যাঁ, আগে তো আমাদের কত কষ্ট ছিল না, এখন আমাদের একবেলা খাবার দিচ্ছে না। এই পেটে ভাত নাই সকাল থেকে আপনার, এই পেটে এখন ভাত নাই পেটের মধ্যে আপনার। আমরা কি কষ্ট আছি জানেন?
তার মানে আপনার আগের তুলনায় কি এখন ভাড়া হচ্ছে না?
না না, হ্যাঁ, আর আমরা গরিব মানুষ, এই পেট থাপড়িয়ে চলতে হবে সারা জীবন।
না আগে ভালো ভাড়া হতো?
না একটা বিষের বোতল দিক, খায় মরে যায়, আবার নতুন করে স্বাধীন হোক। গরিবদেরকে বিষ খেয়ে মেরে ফেলুক। সপ্তাহে যদি হাফ কেজি গোশ না কিনতে পারি একটা বাচ্চার জন্যে, তাহলে আমাদের জীবনটা বাঁচে থাকার থেকে মরে যাওয়া মেলা ভালো। এটা আপনাকে বললাম, বুঝতে পেরেছেন? নীল চাষ করেছে তো আমাদেরকে, ওই যে বাপ মার মুখে শুনেছি যে ব্রিটিশ সরকার নীল চাষ করেছে। এখন দেখছি যে হিরোকে রাজা ভগবান, করো তাকে প্রণাম, দই ধরে মারো টান, রাজা হবে থান থান। ওই বড় লোকের পা ধরে থাকতাম আমাদেরকে। তাছাড়া আমাদের কোনো বুদ্ধি নাই, কোনো বুদ্ধি নেই আমাদের, কোনো বুদ্ধি নেই আমাদের, বিষ খাওয়া ছাড়া। এই যে তিনটে ফ্যামিলি আমরা আছি, আমরা প্রতিবন্ধী, একটা সাবন্ত প্রতিবন্ধী বাচ্চা আছে। এই বাচ্চা তিনটাকে তিন নিয়ে ফ্যামিলিটাকে নিয়ে কোটে বাঁধতে বিষের বোতল খেয়ে খায় ঢেলে খেলে মরে যেতে হবে। তাদের বুদ্ধি নেই তো, বুঝতে পেরেছেন? পুরো বুদ্ধি নাই বেটা, পুরো বুদ্ধি নাই। অনেক ফ্যামিলি না খেয়ে আছে, খোঁজলে দেখেন অনেক ফ্যামিলি, 90% মোর ফ্যামিলি না খেয়ে আছে। কোনো খবর নাই, কোনো শীতের কোনো কাপড় নাই। কেন? এটা কি ভাবে স্বাধীন হলো? আর আমরা কেন কষ্ট থাকবো আমরা বলে?